এটা কত? 1,70,000।
ঈদের বাকি আর মাত্র একদিন। শেষ দিনের গরুর কেনা বেচা দেখতে আমরা চলে যাচ্ছি মদনগঞ্জের গরুর হাটে। এখন রাস্তায় আছি আমরা। রাস্তায় দুই একটা গরু কিনে নিয়ে গেলো, এমন দরদাম দেখলাম।
আব্বাস ভাই কত নিছে? আব্বাস ভাই কত? 90। আপনার সব ট্রলারগুলো খালি, কারণ ব্যাপারী ভাইরা এখন হাটে আছে, সবাই গরু বিক্রি করতেছে। গরু বিক্রি হলে তারা আবার একসাথে বাড়িতে ফিরবে।
গতকালকে অর্থাৎ শনিবার দিন তুলনামূলক শুক্রবারের তুলনায় গরুর দাম কম গিয়েছে। আজকে হচ্ছে শেষ দিন রবিবার। আজকে আসলে বলা যায় না কি হয় হাটের অবস্থা, হয়তো বেড়েও যেতে পারে, আবার দাম অনেক কমেও যেতে পারে।
যাদের গরু কেনা বাকি আছে, অর্থাৎ যারা এখনও গরু কিনেননি, তারা চলে আসতে পারেন মদনগঞ্জের হাটে। এখনও অনেক গরু আছে মদনগঞ্জের হাটে। আপনার বাজেটের মধ্যেও গরু পেয়ে যাবেন। বিভিন্ন সাইজের গরু আছে, বড় ছোট মাঝারি। যেহেতু আজকে শেষ দিন, তাই মদনগঞ্জে আসতে পারেন। এখনও প্রচুর গরু আছে মদনগঞ্জের গরু ছাগলের হাটে।
এক সাইড হলে ঠিক আছে।
একবার নিয়ে যা, নিয়ে যা একবার।
এক সাইড হলে ঠিক আছে।
মনে নাইছি দেখে আপনারা 200 গরু পাইছে।
তোর তারিখ আর আমার এই জায়গা তো আমার কথাই চলে না, আমি কি কোনো কথা চলে?
ওই 50,000, 60,000, 40,000, 30,000, 1 লাখ, 3.5 লাখ বাইরে চলে।
এই যে বাইরে সেগুলো তো জোর করে না বাইরে আমরা দিয়ে গেছি।
আমরা বেশ কয়েকটা হাট ঘুরলাম এবার, তেমন মহিষের দেখা পাইনি। তবে মদনগঞ্জের হাটে আমরা একটা মহিষের দেখা পেয়েছি। এই মহিষটি একটি মাত্র মহিষই, হয়তো বা আরও ছিল, বিক্রি হয়ে গেছে।
গাই দামডি দামডি আইন
এই খালি জায়গাগুলো সবগুলো কিন্তু গরুতে পরিপূর্ণ ছিল, একেবারে হাটটি ভরা ছিল। আমরা এর আগে যখন একবার আসছিলাম, এখন কিন্তু অনেকটাই ফাঁকা, অনেক গরু বিক্রি হয়ে গেছে। তারপরে বেশ কিছু গরু আছে, যারা চান আসতে পারেন।
ওই আড়া সবই এক জায়গা করে ঘন করে বান্ধে অল্প দিলাম আর তোমার টাকা। ক্যাপ্টেনটা বাড়ি গেছে, পাগল নাই দিলে গেল।
তখন আমি হোসেনপুর আছি, তুমি কইলা যে আমি এবার দেখি, তাহলে তোমার আমি কি করবো? আমি হোসেনপুর থেকে ফোন দিছি।
এইমাত্র আর একটি গরু বিক্রি হয়ে গেল 1 লক্ষ টাকায়। তো দেখতে দেখতে আমাদের সময় প্রায় শেষের দিকে। কেমন লাগছে জানাবেন। এবারের কুরবানির ঈদের এটাই আমাদের শেষ ব্লগ। আবার ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে আগামী বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওই আমার শালাটা দিছে, ওই যে শামসু ভাইয়ের পোলার লোক, ওই যে গায়ে গরু নিল না একটা, এইটা।